জনু, জনু নি তুমি আমার? জনু, ও জনু, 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 জনু নি তুমি আমার? জনু নি, জনু। মকর সংক্রান্তি সবাইকে। এই যে দেখুন, আমার মা এখানে রান্না করছে। কি করছো তুমি বলো? বলো।
গুড় কাটছি।
গুড় কি করছো বলো?
গুড় কাটছি।
দেখেছো গাইস, কি জোর করে করে আমাকে ব্লগ করতে হয়। এখানে চালের গুঁড়া করে রেখেছে। গাইস, আমার ঘরে লাইট টাইট কম, কি করব বলুন, গরিব মানুষ আমি। আর এই যে এইখানে কি করছে, গুড় করছে, গুড়। তোমাকে কি করবো বলেছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমারে বেশ করে দিস না।
দেবো, দেবো।
না রে বাবা, এটা করিস না।
দেবো, আমি দেবো। দেবো। পিঠা বানানোর সময় আমি বানাবো আজকে পিঠা, ঠিক আছে? তো দেখাতে হবে না নিজে, আমি পারি।
নিজে তো খাইতে হইব।
হ্যাঁ, নিজে নিজে খাইতে হইব, তারপরে আমার দর্শক বৃন্দরা দেখাইতে লাগবো, ঠিক না নি? নাহলে পরে তারা কইব খালি মায়ে করিলাই আর তুমি দেখাইলাও।
আর নিজে খাওয়া লাগতো না নি?
হ্যাঁ।
মা কয়দিন বাচ্চা থাকবো?
হ্যাঁ। একদিন আমার বাচ্চা হইব, পরে কইব, "মা, তুমি পিঠা বানাইতে পারো না, ছি, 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 ছি।"
এটাই মাথা।
অন জানি তোমারে কইলে তুমি বানায় না আনতে ভালো হয়। "এ মা, তুমি পারো না এটা?" তখন তো তারা কইব, তাহলে ঠিক আছে, শিখতে লাগবো না।
ও যে মানে না মানা। এই দেখুন কি শক্ত শক্ত নারকেল, এটা দিয়ে কার মাথা ফাটাবো আমি? ফাটাবো একজনের, নাম বলবো না, যে বুঝার সে বুঝে নিয়েছে। একটা বাড়ি দেব, ধুম ফেটে যাবে। আর এই যে, এই দেখুন, আমার মা নারকেল কুড়াচ্ছে, পাটিসাপটা বানাবে নাকি। ওটা আমার বোনের খেতে খুব পছন্দ। আমি পাটিসাপটা খাই না, আমি খাই মালপোয়া। আর এই যে এখানে ছিল নারকেল কুড়ানো, আমার খুব পছন্দ। তাই এখান থেকে একটু নিয়ে দৌড় দিয়ে পালিয়ে গেছি। এই যে, এই যে দেখুন, একটু নিয়ে দৌড় দিয়ে পালিয়ে গেছি, এটা আমি খাবো বলে। আর এইখানে মা মালপোয়ার জন্য এটা গুলছিল, গুড়ি গুড় একসঙ্গে দিয়ে সুজি টুজি দিয়ে গুলছিল। আর এইদিকে আমার আন্টি আর আঙ্কেল মাংস মাছ রেডি করছিল, যেহেতু আজকে পিকনিকের দিন, সংক্রান্তির আগের দিন রাত্রেবেলা।
আর এখানে মা যে মালপোয়ার জন্য গুলাটা বানিয়েছিল, সেটার মধ্যে দিয়েছে চালের গুঁড়ো, গুড়, ময়দা, সুজি, সব কিছু দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে আমি দেখাবো আপনাদের কি করে মা বানিয়েছে। আর এইদিকে হচ্ছে স্পেশাল পিকনিকের, সংক্রান্তির আগের দিন রাত্রের পিকনিকের স্পেশাল মাংস আন্টি আর আঙ্কেল বানাচ্ছে।
আর আমার মা এখনও 1 ঘন্টা ধরে এটাকেই মাখছে, এটাকেই মাখছে। মাকে বলেছিলাম যে আমি মাখি, মা বললো যে না, তুমি মাখতে পারবে না, তুমি বানিও, আমি মেখে দিচ্ছি। আর বলছিল যে একটু টেস্ট করে দেখ যে মিষ্টিটা ঠিক আছে কি না, একটু হাতটা বাড়া। তার জন্য আমি হাতটা দিয়েছি। এখানে আমাকে মা দিয়েছে টেস্ট করার জন্য যে চিনিটা ঠিক আছে নি। আর এই যে এই দেখুন, এইভাবে মালপোয়াটা বানানো হয়। বাস কিছুই না, যেই গুলাটা মা করে রেখেছিল সেটাই তেলের মধ্যে দিচ্ছিল। আমারটাও মা ভিডিও করতে পারেনি ভালোভাবে, তার জন্য দিইনি, আমিও বানিয়েছি। আমার মালপোয়া খেতে খুব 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 ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়েছে না মালপোয়াগুলি, পুরো লাল লাল, একদম গরম গরম। কিন্তু 3 দিন ধরে পেটটা ভালো নয়, তার জন্য বেশি খেতে পারিনি। দু তিনটে খেয়েছি, আর বেশি খেতে পারিনি। আরও অনেক কিছু বানিয়েছিল মা। এই যে আমার মা, রাত বাজে 12টা, মা আমার বানাচ্ছে পিঠে। আসলে আমাদের মারা কখনোই টায়ার্ড হয় না, ওরা আমাদের জন্য অনেক কিছু করে। যাই হোক, এখানে আমার আঙ্কেল বানিয়েছিল মাংস। মাংসর ভিডিও আমি অনেক করেছি, তার জন্য এটা আর করিনি। যেহেতু আজকে আঙ্কেল রান্না করেছে, তার জন্যও করিনি। যেদিন আমি করবো ওদিন আর ভালো করে দেখাবো, কারণ রান্না করে করে ভিডিও করা ওদেরও অসুবিধা হয়ে যায়। আমি যখন একা থাকি আমার আগরতলাতে, তখন আমি করি, তখন আমি একা একা কারো ডিস্টার্বও হয় না। আর এমনিতে ওরা ঝট করে করে যেতে পারে, নাহলে তো আবার হালকা করে করো, ভিডিও করো। এর জন্য বাড়িতে আসলে আমি রান্নার ভিডিও কমই করি। শুধু রান্না করা শেষ হয়ে গেলে এরপরে ফটো তুলে দিয়ে দিই।
Thank you.
But হ্যাঁ, এই দেখো মালপোয়াগুলি খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমার মায়ের হাতের মালপোয়া। দেখতেই পাচ্ছেন কি ফুলছে, একদম বলের মতো হয়ে গেছে মালপোয়াগুলি ফুলে ফুলে। অনেকের বাড়িতেই দেখেছি যে ফুলে না, বাট আমার মায়ের হাতের মালপোয়াগুলি একদম দারুণ দেখতেও হয় আর খেতেও হয়। বলতে বলতে মা এখানে অনেকগুলি বানিয়ে নিয়েছে, বাট আমার পেটটা বেশি ভালো না, তার জন্য বেশি খেতে পারিনি। যাই হোক, এখানে মালপোয়া বানানো আজকের জন্য শেষ। তারপর আমার বোন আসবে কালকে, ওর আবার মালপোয়া খেতে এত একটা পছন্দ না, ও খেতে পছন্দ করে পাটিসাপটা, তার জন্য মা এখানে বানাচ্ছে পাটিসাপটা। পাটিসাপটাগুলিও দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর একদম ভেঙে যায়নি। মা খুব ভালো করে পিঠে বানাতে পারে, অনেক কিছু বানাতে পারে, বাট এখন পাপা থাকতে অনেক কিছুই বানাতো, বাট আমরা বেশি খাই না, আর পাপাও নেই, তার জন্য মানে মা এখন একটা বেশি বানায় না। মা বলে যে দুই মেয়ে জামাই আসলে নাকি অনেক কিছু খাওয়াবে, অনেক কিছু বানাবে। তো দেখা যাক কি করে। আজকের জন্য এদ্দুরই মালপোয়া আর পাটিসাপটা বানিয়েছে, হয়তো কাল পকফুল টুকফুল দুধ পুলিও বানাবে। বানালে সম্ভব হলে আমি আপনাদের সবাইকে ভিডিও দেখাবো, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। যাই হোক, রাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করিনি। সকাল সকাল উঠেই স্নান করে বসে গেছি ভাত খেতে। পূজা দেওয়ার ব্যাপার নেই, কারণ মা দিয়ে দিয়েছে পূজা। খাবার ছিল ডাল, কবি শাক, কিছু একটা শস্য দিয়ে, কবি শস্য দিয়ে বানিয়েছে, আর ছিল চিকেন।
সো খেয়ে নিলাম। খেয়ে উঠতে না উঠতেই চলে এসেছে কীর্তন নিয়ে। তো দেখুন আমাদের পাড়ার কীর্তন। তো আজকের জন্য ভিডিওটা এদ্দুরই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!